হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। মিতালি ফ্যামিলি ব্লগে তোমাদের সবার welcome. আমি এখনো ঘুমেতে উঠিনি, এই দেখো শুয়ে রয়েছি। বাইরে বৃষ্টি হচ্ছে বিরাট, সেই রাত্রিতে বৃষ্টি শুরু হয়েছে। এই বৃষ্টির মধ্যে উঠে আর কি করব, শুয়ে রয়েছি এখনো। এখন 8টা বাজে, এখনো উঠিনি। বৃষ্টি যা হচ্ছে, ঠান্ডা লেগেছে। আমি এই দেখো কাঁথা গায়ে দিয়ে ঘুমাচ্ছি এখনো। এখন দেখি উঠে বিছানাটা গুটিয়ে টুটিয়ে তারপর বাইরে গিয়ে দেখবো কি অবস্থা হলো। ওমা, ফ্যান বন্ধ করতেছি, সে বন্ধই হচ্ছে না, অটো হয়ে গেল নাকি? এই দেখো আমাকে ফ্যানের সুইচ নাই, রেগুলেটর দিয়ে ফ্যান বন্ধ করি, তাও অটো হয়ে গেছে মনে হচ্ছে, বন্ধই হচ্ছে না। বৃষ্টি হলে আমাকে করে গটি পাটি গাবলা মামলা যা আছে সব পাতানি লাগে, এনতে সেনতে জল পড়ে। এই করে বালতি পাতায় দিয়েছে, এই যে জল পড়তেছে, ওই যে জল পড়তেছে, দিয়ে ফ্যান অটো হয়ে গেছে, ফ্যান বন্ধ হচ্ছে না।
জল পড়ছে।
তাই কিভাবে থাকতে হয় দেখো, একটা ফ্যান তার উপর দিয়ে অন্ধে জল পড়ে, এই যে গাবলা বালতি পাতানো আবার ওই জায়গা পড়ছে জল, রান্নাঘরে তো পুরো বাসিয়ে গেছে।
আজকে রান্না খাওয়া বন্ধ।
রান্না খাওয়া বন্ধ, শুয়ে থাকি তাহলে। এই দেখো বৃষ্টিটা একটু কমছে, এখন আমার বাইরের কাজ বাজ সারিয়ে আসি। জল বাদিয়ে গেছে সারা জায়গা দিয়ে। যাই আমি কাজ বাজ করে নিই, ফোনটা চার্জে বসিয়ে। দেখো বন্ধুরা বাইরে বৃষ্টি হচ্ছে, রিমঝিম রিমঝিম বৃষ্টি। আর এইদিকে আমার দিদির এখন মন বলছে বৃষ্টির জলে একটু ছুটিয়ে যাইয়ে ভিজে আসুক। কি করব, একটা গ্যাসের ওষুধ খাই, এত পরিমাণে গ্যাস হয়েছে, ওষুধ ছাড়া যদি কিছু খালি গ্যাস কমে তোমরা একটু বলো তো। আবার আবার ওষুধ দেখলি করে ঘিন না, ওষুধ খাতে ইচ্ছাই করে না, দায়িত্বে খাচ্ছি। ফুলগুলোর মধু খাচ্ছে প্রজাপতিটা। বন্ধুরা আমি এখন এই যে বিস্কুট খাবো, মেরি বিস্কুট, আমার ফেভারিট বিস্কুট, জল বিস্কুট খাতে আমি খুব ভালোবাসি মেরি বিস্কুট দিয়ে। বৃষ্টি হয়েছে তো সারা রান্নাঘরে জল পড়ে ভাসিয়ে গেছে, রান্না হতে আজকে দেরি আছে, তাই বিস্কুট খাই পেটটা ভরি। করছি তো, কত ফেলাবো, তো নোংরা না ওটা। আজ টুনি পড়াশোনা করতেছে, হাতের লেখা লিখতেছে। বন্ধুরা দেখো বৃষ্টিটা এখন একটু কমছে, বসে রয়েছে এই যে এখন 11টা বাজে, ভাত খাবো। মুরগিগুলো বেরোতে পারতেছে না বলে ডাকেই যাচ্ছে কক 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 করে। বৃষ্টির মধ্যে যদি শাড়ি শিয়ালে নিয়ে চলে যাবে না ওই যে বাগান। যাই দেখি আমার দিদির রান্না হলো নাকি, এখনো রান্না হয় নাই আমার দিদির। ওই যে কি বাটতিছে দাও, কলা বাটতেছিস? কলার খোসা বাটতিছে, কলার খোসা বাটাটা হেভি লাগে খাতি আমার দ্বারে। তো বন্ধুরা আমার দিদির রান্না হতে আজকে এখনো অনেক দেরি, তাই ওই শাকের তরকারি রান্না করছে, কলার খোসা বাটিছে, ওই দিয়ে ভাত খাই। এই যে দেখো বন্ধুরা থানকুনি পাতার তরকারি ছোট মাছ দিয়ে, আর হচ্ছে এই যে কলা বাটা।
বন্ধুরা বৃষ্টি পড়তেছে জম্বের, আমি বৃষ্টির আগেই স্নান করে আইছি, একদম ঝিরঝির ঝিরঝির ঝিরঝির। সবাই ঘুমাচ্ছে, আমি আর টুনি কুলু কুলু করে বেড়াচ্ছি। টুনির চোখে তো জীবনে ঘুম নাই, আর আমার চোখে ঘুম আছে, কিন্তু আমি এখন ঘুমাবো না, ভাবছি ভিডিও করবো, তা সবাই ঘুমাই গেছে, ভিডিও কারে দিয়ে ধরাবো ফোনটা? কি করি?
আমাকে ধরাইবে।
লাগ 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 লাগ। বন্ধুরা আমারে চিনতে পারতেছো আমি কিরা? ও চশমাটা খুলে নি, এখনো বৃষ্টি কমে নাই। ভাবছিলাম আজকে একটু বাইরে যাই ভিডিও করবো, তার হয় নাই, ঘরের মধ্যে বসে একটু সাজে কমেডি ভিডিও করলাম একটা। তোমরা যদি আমার এই কমেডি ভিডিও দেখতে চাও তাহলে হচ্ছে ফেসবুক পেজে ছাড়ি আমি এই ভিডিও, মিতালি বিশ্বাস ফেসবুক পেজের নাম আমার। আমি এই ভিডিওটাই ডেসক্রিপশনে হচ্ছে ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিবানি, তোমরা যারা যারা দেখার ইচ্ছুক তারা তারা দেখো, আর ইচ্ছুক না থাকলেও দেখো, কারণ অনেক কষ্ট করে ভিডিও করতেছি তো, তোমরা না দেখলে আমি তো বিরাট কষ্ট পাবো।
চালিয়ে দেখো।
আমারে কেমন লাগতেছে সেটা একটু বলবা তোমরা কমেন্ট করে। তো ভিডিওটা এই জায়গায় শেষ কর, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আমার ভাইজির চশমা করে দেখো। টাটা বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, গুড ইভিনিং।